হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ তোমাদের একটা জিনিস দেখাবো, নতুনত্ব জিনিস, যেটা নতুন না কিন্তু নতুন, ঠিক আছে? দেখতেই পাচ্ছ একটা গাছের নিচে আছি। তা গাছটা কি সেটা দেখাবো তোমাদের। তো চলো দেখা যাক দেরি না করে। তো সবাই প্লিজ ভালোবাসাতে পাশে থাকবে, ঠিক আছে? এই দেখো, দেখতে পাচ্ছ? কতটা দেখাতে পারবো বুঝতে পারছি না, মানে গাছের নিচে আছে আমি, ডাটা দেখে তো বুঝতেই পারছো, মানে আমার ছাড়া কতটা উঁচু। দেখো, দেখাচ্ছি, দেখো, ঠিক আছে? তো দেখো সবাই, সেই মানে বটবৃক্ষের ছায়ার মতো, যাকে বলে বটবৃক্ষের ছায়া, বুঝতে পারছো? তো আমার যে বয়স আর কি, বয়স হিসাবে আমি এখনও এত বড় ওল গাছ দেখিনি। সেটা হচ্ছে এই ওল গাছ, এটা সবাই তো চেনো ওল গাছ। তো ওল গাছটা দেখিয়ে দিচ্ছি কতটা বড়, কতটা কি, ঠিক আছে? দেখো, দেখতে পাচ্ছ? এই হলো ওল গাছের গোড়া, এই হলো ওল গাছ। সেলফি নিচ্ছি মনে হচ্ছে না? দেখেছো কত বড়? পুরো একদম কি বলবো, একদম এই এত উঁচু, মানে আমার ছাড়া বড়। দেখো আমার ছাড়া বড়, দেখেছো? আমার ছাড়া কতখানি বড়, দেখো এতটা বড়। আর সেই ডাঁটাটা আর পাতাটা একদম মানে কি বলবো, মানে ওল দেখেছি, ওল চাষ হতেও দেখেছি, ওল বড় বড় দেখেছি, কিন্তু এত বড় গাছ আমি দেখিনি। মনে হচ্ছে বট গাছের মতো, বড় বড় গাছের মতো এর পালসি ছেড়েছে, দেখা একদম। আর এই হলো, এই হলো, দেখেছো? আরও তো একটা মা এই সাইডতে কেটে দিয়েছে, দেখো এই সাইডতে কেটে দিয়েছে মা একটা। তো আর এটা এই। তো কেমন লাগলো প্লিজ সবাই বলবে, কমেন্ট করবে। তো টাটা, বাই বাই, ভালো থাকবে।